চীনের ভয়ঙ্কর তিন অস্ত্র নিয়ে চিন্তায় রাশিয়া যুক্তরাষ্ট্র। চীন, যুক্তরাষ্ট্র আর রাশিয়া এই তিনটি দেশই বর্তমান বিশ্বে এক অস্ত্র প্রতিযোগিতার মধ্যে রয়েছে। অভ্যন্তরীণ সমস্যা আর সমুদ্র সীমা নিয়ে ভৌগোলিক দ্বন্দ্বের কারণে নব্বই দশকের শুরু থেকে দেশটির সামরিক বাহিনী পিপলস লিবারেশন আর্মিকে আধুনিক করতে ব্যাপক বিনিয়োগ করছে চীন। তবে প্রেসিডেন্ট শি জিনপিংয়ের আমলে প্রতিদ্বন্দ্বী দেশগুলোর সঙ্গে তাদের সামরিক ক্ষমতার পার্থক্য দ্রুতই কমে আসছে এবং দেশটি দ্রুত বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশগুলোর একটি হয়ে উঠেছে। চীনের দুই সংখ্যার অর্থনৈতিক প্রবৃদ্ধি কমে এসেছে সম্প্রতি, কিন্তু দেশটির সামরিক শক্তিকে আধুনিকায়ন করার পাঁচ বছরের পরিকল্পনা বাস্তবায়ন করতে এখনও সক্ষম। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা গোয়েন্দা প্রতিরক্ষা সংস্থার একটি সাম্প্রতিক প্রতিবেদনে এমনটা বলা হয়েছে। প্রযুক্তির নানা ধরনের ব্যবহার দেশটির সামরিক বাহিনীকে বিশ্বের সবচেয়ে আধুনিক কিছু অস্ত্র সম্ভারের মালিক করে তুলেছে। অনেকগুলো ক্ষেত্রে দেশটি এরই মধ্যে বিশ্বের মধ্যে শীর্ষতম অবস্থানে পৌঁছে গেছে। এখানে চীনের সবচেয়ে আধুনিক কিছু অস্ত্রের বিবরণ তুলে ধরা হলো, যেগুলো বর্তমান অস্ত্র প্রতিযোগিতার ক্ষেত্রে বড় ধরনের ভূমিকা রাখতে চলেছে। নৌবাহিনীর সবচেয়ে শক্তিশালী অস্ত্র যুদ্ধ জাহাজগুলো নিজেদের তৈরি অস্ত্রে সজ্জিত করেছে চীন। দু হাজার আঠারো সালে সামাজিক মাধ্যমে প্রকাশিত কিছু ছবি থেকে ধারণা করা হচ্ছে, চীন হয়তো এমন যুদ্ধজাহাজে স্থাপন করার উপযোগী এমন অস্ত্র তৈরি করেছে যেটি সবচেয়ে পাঁচ গুণ গতিতে গুলি ছুড়তে পারে। অনেকদিন ধরে বিশ্বের অনেক দেশ এমন অস্ত্র তৈরিতে চেষ্টা করছে। রেলগান নামের এই অস্ত্রটি প্রতি সেকেন্ডে আড়াই কিলোমিটার গতিতে গুলি ছুড়তে পারে, যেগুলো দুইশো কিলোমিটার দূরে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। রাশিয়া আর যুক্তরাষ্ট্রের মতো হাই পারসনিক অস্ত্র তৈরি করছে চীনও। চীনের সব বোমার মা। গত মাসে নতুন ধরনের একটি বিশাল বোমার প্রদর্শন করেছে চীন, যাকে বলা হচ্ছে চীনের সব বোমার মা। যুক্তরাষ্ট্রের ম্যাসিভ অ্যাডিন্যান্স ইয়ার ব্লাস্টের মতো যেটিকে বর্ণনা করা হচ্ছে। প্রচারণা ভিডিওতে চীনের অস্ত্র তৈরি প্রধান কোম্পানি নরিনোকে দেখিয়েছে। এসিকে বোমারু বিমান থেকে বোমাটি ফেলা হচ্ছে এবং বড় ধরনের বিস্ফোরণ ঘটছে। তবে এই সম্পর্কে বিস্তারিত আর কিছু জানানো হয়নি। রাষ্ট্রীয় বার্তা সংস্থা সিনহুয়া বলেছে, এই বোমাটি হচ্ছে চীনের পারমাণবিক অস্ত্রের বাইরে সবচেয়ে শক্তিশালী বোমা এবং এটি এত বড় যে এটি এই সিক্স কে বোমারু বিমান একেবারে মাত্র একটি বোমায় বহন করতে পারে। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।